প্রিয় ভিউয়ার্স, আজকে এমন একটা গাছের সাথে বা ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। সবার সুপরিচিত একটা ভেষজ। এই ভেষজটা কী কাজে লাগে এবং মানবদেহের জন্য কতটা উপকারী, এটা নিয়ে জাস্ট আমরা একটু কথা বলবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হতে পারবেন। আজকের যে ভেষজটা নিয়ে কথা বলবো, এটা মূলত দুইটা রোগের কাজ করবে, সেটা হচ্ছে অ্যাজমা এবং হাঁপানি। অ্যাজমা এবং হাঁপানির জন্য কাজ করবে। আমরা এই গাছটার নামও বলে দিব, এটা কীভাবে খাবেন, কীভাবে খেলে উপকার পাবেন, এ টু জেড সব এই ভিডিওতে থাকছে ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং ভিডিওটাকে লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যাদের অ্যাজমা এবং হাঁপানি শ্বাসকষ্ট রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট হবে। আমরা ছোটোবেলায় এই গাছের এই যে দেখেন, এই যেগুলা, এই যে ফল, এই ফলের ভিতরে আমি একটু দেখাই আপনাদেরকে যে একটা ফলের ভিতরে এরকম এই যে মার্বেলের মতো থাকে, গোল গোল। আমি আপনারা একটু ভিডিও দেখেন, এই যে দেখেন, এই যে মার্বেলের মতো। এগুলা দিয়ে আগে আমরা ছোটোবেলা যখন বুঝতাম না তখন মার্বেল খেলতাম, কিন্তু এগুলা যে ঔষধি গাছ, আসলে ঔষধি গাছ তো সবগুলাই, কিন্তু আমরা তা জানি না যে কোনটা কোন ঔষধি গাছ। এখন হয়তো আমরা লেখাপড়া করছি, একটু জ্ঞান আমাদেরকে আল্লাহ দিছে যে কোন গাছের মাধ্যমে আয়ুর্বেদিক। আসলে এটা তো আল্লাহর তরফ থেকে প্রত্যেকটা গাছই ঔষধি গাছ, কোন গাছের কি ঔষধি গুণ ক্ষমতা রয়েছে এটা আমরা শুধু জানি না, জানলে পরে কিন্তু হয়ে যায়। তো এই গাছের মূলত এই শিকড় কাজ লাগে। এই গাছটার নাম হচ্ছে ফটকা গাছ, বা এটাকে বিভিন্ন অঞ্চলে এটাকে রসভরি বলে, রসভরি, বা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম থাকতে পারে। আপনারা গাছটা দেখে হয়তো বা চিনতে পারছেন, এখানে না চেনার কিছু নাই, গাছটা দেখে কিন্তু চেনা যায়, না চেনার কিছুই নাই। আমি একটু দেখাই ভালো করে আপনাদেরকে। দেখছেন, এটার নাম হচ্ছে রসভরি অথবা ফটকা গাছ। এই ফটকা গাছের এই মূলত কাজে লাগবে হচ্ছে আপনার, আমি একটু দেখাই আপনাদেরকে, ছোট্ট একটা গাছের শিকড় তুলি। এটা গাছটা ছোট আছে, এই গাছ কিন্তু অ্যাভেলেবেল আছে গ্রামে, বিশেষ করে অ্যাভেলেবেল আছে। অনেক মাটি উঠে গেছে। এই যে শিকড়টা আছে, এই শিকড়টা ভালো করে ধুয়ে এই যে সাদা অংশ আছে ভিতরে, ময়লা কাদা লেগে রয়েছে, তো এই সাদা অংশটা সকালবেলা এবং রাত্রেবেলা সেই চা রস করে আপনি মোটামুটি 2-3 চামচ পরিমাণ রস করে খাইলে পরে আপনার অ্যাজমা এবং হাঁপানি শ্বাসকষ্ট, এটা আল্লাহর রহমত আমার মনে হয় যে আপনার 20-25 দিন খাইলে পরে আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করবে, বুঝছেন। গাছপালা তো মানুষকে ঠকায় না, আর আপনার তো আপনার কোনো টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, আপনি নিজে এটা খাইলে পরে আশা করি উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। এটাই হলো আজকের ভিডিও। আর আমরা এই চ্যানেলটিতে বরাবরই প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে আলোচনা করে থাকি, বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা আছে, অর্থাৎ যৌন অক্ষমতা, এটার জন্য জিনসিন, অশ্বগন্ধা, আলকুশি বিশোধন, এরকম করে প্রায় অনেক দামি দামি পাউডার, অনেক দামি দামি গাছ, এগুলো নিয়ে আমরা কথা বলি। আজকে যদি একটু অনেকেই আমার কাছে জানতে চাইছে যে অ্যাজমা এবং হাঁপানি শ্বাসকষ্টের জন্য কি আছে ভাই মূলত, এটা আপনি খাইয়ে দেখতে পারেন। সাথে এই শিকড়ের যে রসটা, রসের সাথে আপনি চাইলে পরে একটু খাঁটি মধু খাবেন ভাই। আপনি এক মাস খান ভাই, বুঝছেন, এক মাস খান, এক মাস খাইলে আশা করি আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে নিরাশ করবে না ভাই। কারণ গাছপালা কোনো দিন মানুষ ঠকায় না ভাই। এখানে আমার কোনো 2 টাকা লাভ নাই, আমি ভিডিওটা দিচ্ছি আপনার উপকারের জন্য। আপনি উপকার পাইলে আলহামদুলিল্লাহ আমি উপকৃত হব। আর আমাদের যারা বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা আছে, অর্থাৎ যৌন অক্ষমতা, প্রাইভেট সমস্যা, এটার জন্য আপনারা আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করলে আমি স্পেশালভাবে হালুয়ায় মহব্বত আছে, খুব ভালো, মহিলা এবং পুরুষ দুজনেরই কাজ করবে এরকম হালুয়া আছে, এটাও আপনারা নিতে পারেন। এবং এইগুলো অনেক ভালো কাজ করে হালুয়ার আমি একটা ছবি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখেন, এটা অনেক ভালো কাজ করবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই আমি শেষ করছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।